Hello everyone, welcome to our channel. চলুন দেখে নেই ঘরে বসে অনলাইনে কিভাবে বাসের টিকিট কাটতে হয়। আজকে দেখাবো বিডি টিকিট সাইট থেকে কিভাবে বাসের টিকিট কাটতে হয়, সহজ ডট কম এবং বাস বিডি সাইট থেকে কিভাবে বাসের টিকিট কাটতে হয় সেই ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিডি টিকিট সাইট থেকে টিকিট কাটার জন্য প্রথমেই আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করেও টিকিট কাটা যায়, দুইটার সিস্টেম একই, শুধু অ্যাপ ইনস্টল করার একটা ব্যাপার থাকে। আমি আজকে দেখাবো অ্যাপ ইনস্টল না করে ব্রাউজার দিয়েই কিভাবে টিকিট কাটা যায়। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ব্রাউজারটি ওপেন করার পর উপর দিকে সার্চ অপশনসে বিডি টিকেটস ডট কম অথবা বিডি টিকেটস লিখে সার্চ করে দিবেন। এরপর বিডি টিকেটসের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বিডি টিকিট সাইটে চলে আসবেন। এরপর বাস লেখার উপর ক্লিক করবেন। তারপর এখানে নিচের দিকে দেখবেন কোন কোন রুটের বাসের টিকিট পাওয়া যায়। আরও নিচের দিকে গেলে দেখবেন কোন কোন মাধ্যমে আপনি পেমেন্ট দিতে পারবেন। এখন একটু উপর দিকে দেখবেন এখানে কিছু রুট ওনারা দিয়ে রেখেছেন, আপনার সাথে ম্যাচ করলে এখান থেকে সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি একদম উপর দিকে আপনার নিজের মতো করে সার্চ করতে পারবেন। আমি এখানে ঢাকা টু রাজশাহী যাওয়ার জন্য টিকিট কাটবো। আমি গোয়িং ফ্রমের এখানে ঢাকা এবং গোয়িং টু এর এখানে রাজশাহী সিলেক্ট করে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো লিখে দিবেন বা সিলেক্ট করে দিবেন। এরপর জার্নি ডেটের এখানে যেদিন ভ্রমণ করবেন সেই তারিখটা সিলেক্ট করে দিবেন। যে তারিখে সার্চ করছেন সেই তারিখে টিকিট না পেলেও আগে বা পরে করে সার্চ করতে পারবেন। রিটার্ন ডেটের ঘরটা ফাঁকাই রাখবো, কারণ আমি একসাথে রিটার্ন টিকিট কাটতে চাচ্ছি না। সব কিছু লেখা হয়ে গেলে সার্চ বাসে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি পেজ আসবে। এখানে ঢাকা টু রাজশাহী রুটের সবগুলো বাস কোম্পানির লিস্ট চলে আসবে। এখানে উপর দিকে আপনি জার্নি ডেট চেঞ্জ করে সার্চ করতে পারবেন। আর এখানে ফিল্টার অপশনসে ক্লিক দিলে বাস টাইপের এখানে এসি সিলেক্ট করে সার্চ দিলে শুধু এসি বাসই শো করবে, আর নন এসি সিলেক্ট করে সার্চ দিলে শুধু নন এসি শো করবে। এরপর নিচের দিকে আপনি ইচ্ছা করলে আপনার চয়েস মতো বাস সিলেক্ট করেও সার্চ করতে পারবেন। এখন আমি আবার ফিল্টারের উপর ক্লিক করে পূর্বের অপশনসে ফিরে যাচ্ছি। এখানে দেখুন ঢাকা টু রাজশাহীর সব বাসের লিস্ট শো করছে। এখানে কিন্তু সব ধরনের তথ্য দেওয়া আছে, ভাড়ার পরিমাণ, এসি না নন এসি, কতগুলো সিট ফাঁকা রয়েছে, কয়টায় ছাড়বে ইত্যাদি। এগুলো ভালোভাবে দেখে আপনার চয়েস মতো বাস কোম্পানির নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন একদম উপর দিকে সিটের কালার দিয়ে ডিরেকশন দেওয়া রয়েছে, বুকড, অ্যাভেলেবেল, মেল ফিমেল ইত্যাদি।
এর নিচে দেখুন বোর্ডিং পয়েন্ট নামের একটি অপশনস রয়েছে, এখানে একটি ক্লিক দেবেন। আপনি যেখান থেকে বাসে উঠবেন সেটা সিলেক্ট করে দিবেন। এর ডান পাশে ড্রপিং পয়েন্টের এখানে আপনি যেখানে নামবেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচে দেখুন সিট প্ল্যান দেওয়া রয়েছে, এখানে ফাঁকা সিট থেকে আপনার চয়েস মতো সিট সিলেক্ট করে নেবেন। আমি একটি সিট এখানে সিলেক্ট করে নিলাম। বাম পাশে দেখুন সিট ভাড়া, সার্ভিস চার্জ, ডিসকাউন্ট ইত্যাদি কিন্তু শো করছে, এগুলো দেখে নেবেন। এরপর নিচের দিকে ডান কোনায় লাল চিহ্নিত রাইট অ্যারোতে ক্লিক করবেন। এরপর আপনি নতুন কাস্টমার হয়ে থাকলে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে আপনার ফোন নাম্বারটি লিখে সাবমিট করে দিবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেটা এখানে দিয়ে দিতে হবে। এরপর সাবমিটে ক্লিক দিবেন। এরপর প্যাসেঞ্জার ইনফরমেশনের এখানে ফর্মটা আপনার ইনফরমেশন দিয়ে ফিল আপ করে নেবেন। আমার ইনফরমেশনগুলো আগে থেকেই ফিল আপ করা ছিল, কারণ আগেও আমি টিকিট কাটার চেষ্টা করেছিলাম। এরপর নিচের দিকে প্রসিডে ক্লিক করবেন। এরপর এখানে booking details, passenger details, payment details ইত্যাদি শো করবে। আর শুধু যদি বুক করে রাখতে চান তাহলে বুক নাও সিলেক্ট করবেন। আমি পে নাও সিলেক্ট করছি। এরপর কুপন কোড থাকলে এখানে দিয়ে দিবেন। মাঝে মাঝে এরা কুপন ছাড়ে, সেই কুপন কোড এখানে দিয়ে দিতে পারবেন। এরপর নিচে পেমেন্ট মেথডের এখানে ক্লিক করলে দেখবেন কোন কোন মাধ্যমে পেমেন্ট করা যাবে, আপনার পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। এরপর I agree to all terms and conditions এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। এরপর পারচেজ নাওয়ের উপর ক্লিক করবেন। এরপর আপনার সিলেক্ট করার মাধ্যম অনুযায়ী পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। আমি যেহেতু বিকাশ সিলেক্ট করেছিলাম তাই এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। এরপর কনফার্মের এখানে ক্লিক করবেন। তারপর বিকাশ থেকে ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটা এখানে দিয়ে দিবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। তারপর বিকাশ পিন দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপর পেমেন্ট সাকসেসফুল মেসেজ দেখাবে এবং আপনার টিকিটটি কাটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হলে আপনার ফোনে মেসেজ পাবেন। এছাড়া এখান থেকে টিকিট ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও সাথে সাথে যদি টিকিট ডাউনলোড করতে না পারেন, পরবর্তীতে resend S M S oblique mail লেখা রয়েছে, এখানে ক্লিক করলে টিকিট পাওয়া যাবে। অনলাইনে টিকিট কাটার পর কাউন্টারে গিয়ে মূল টিকিট নেওয়ার প্রয়োজন পড়ে না, বড়জোর আপনি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.